আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের ঈদের ড্রেসগুলো দেখিয়ে দিব। আর বিশেষ করে আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এখানে পাঁচটা ডিজাইনের ড্রেস থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই ড্রেসগুলো আপনারা লেটেস্ট মডেলে পেয়ে যাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথম যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা লেহেঙ্গার কালেকশনটা দেখাচ্ছি। এরপর কিন্তু আরও চারটা ডিজাইন থাকবে চারটা স্টাইলে, সো সেগুলো দেখাবো, আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আজকে সব ঈদের কালেকশনগুলো দেখিয়ে দিব মিনিমাম দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে। সো প্রথম যে লেহেঙ্গার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, উপরে যে টপসটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। এটা আপনারা একেবারেই পার্টি ওয়ার পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। ওকে, আর এটার যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা একটু দেখি ভাইয়া এটার সাথে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো এক এক করে এখন দেখিয়ে দিব। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের ঈদের কালেকশনে আপনারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনারা চাইলে নিতে পারেন। এটা লেহেঙ্গা সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এই লেহেঙ্গা সেটের প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এগুলো আপনারা দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই লেহেঙ্গা সেটগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের গারার সেটগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর, এই যে দেখেন ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ থাকবে, সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ থাকবে। আর হাতাটা থেকে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা থ্রি কোয়ার্টার, হাতার কফলিনে কাজ করা। ওকে, আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে আর ঘেরটা চওড়া থাকবে। ওকে, আর এটার সাথে একটা গারার আছে পার্টি ওয়্যার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আঠুর উপর থেকেই কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর এটার সাথে কাজ করা একটা ওড়না থাকবে, আমি খুলে দেখাচ্ছি। আর এটার আপনার তিনটা কালার পাবেন, মিনিমাম সাইজ থাকবে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
তিন
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। এই গারার সেটগুলো যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। এই গারার সেটগুলোর প্রাইস থাকবে ঈদ কালেকশনে তিন হাজার করে। আর এগুলোর সাইজ থাকবে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মেয়ে বাচ্চাদের আফগানি ড্রেসের মধ্যে দেখাবো। এগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। মিনিমাম সাইজ থাকবে দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের। সো প্রথম যে আফগানি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার সুতোর আর মিরর স্টোনে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে ঝাড়খান পাথরের মধ্যে। আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে, হাতার কফলিনও খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডে একটু কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, ফিতে দেওয়া আছে, আপনারা বেঁধে পড়তে পারবেন। পেছনে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ওকে, আর এটার সাথে যেই আফগানি প্যান্টটা আছে সেটা দেখাচ্ছি। এই যে দেখেন কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের চলে আসবে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আফগানি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, আর এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার। এগুলো ঈদের আফগানি ড্রেসের মধ্যে আপনি নিতে পারবেন দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। মার্কেট আসলে আপনারা এই তিনটা কালার পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই আফগানি ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের। এবার ঈদে কিন্তু এবার হিট কালেকশন এগুলো। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারেন অথবা অনলাইনে। গাইস, এখন আমি আপনাদেরকে দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের কামিজ সেটগুলো দেখাবো। যারা কামিজ স্টাইলে পরতে চান এগুলো দিতে পারেন। এগুলো কিন্তু আপনারা সুন্দর ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর সুতোর কাজ করা পুরো বডিতে খুবই চমৎকার। দেখেন এটাও কিন্তু আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। হাতাটা থ্রি কোয়ার্টার থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, যদি আমি প্যান্টটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম বাচ্চাদের কিন্তু হয়ে যাবে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কালার আছে মোট তিনটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। তৃতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই টাইপের কামিজ সেটগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি অথবা অনলাইনে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
দুই হাজার টাকা,
এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। এই কামিজ সেটগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলো ঈদ কালেকশনে পাচ্ছেন। আর এগুলো আপনারা মিনিমাম দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের সাইজে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদেরকে কালো কালার একটা কামিজ সেট দেখাবো বাচ্চাদের জন্য। অনেকে আছে একটু ব্ল্যাক কালার পরান, সো এই জন্য ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা একটা কালারই থাকবে। এটা কিন্তু পার্লের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ব্ল্যাক কালারের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, খুব চমৎকার পার্টি ওয়্যার। হাতারা দিকে দিচ্ছি থ্রি কোয়ার্টারের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে। ওড়নাটা একটু খুলে ধরেন ভাই, আমি একটু ওড়নাটা দেখাই। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
দুই হাজার টাকা,
আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের নায়রা কাটগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। সো প্রথম যে নায়রা কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এই নায়রা কাটটা আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্টি ওয়ার সিকোয়েন্স ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। সাইডটা ফাড়া থাকবে, খুবই চমৎকার। আর সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা, দুই পাশেই দেখালাম। হাতাটা দেখিয়ে দিচ্ছি, থ্রি কোয়ার্টার হাতা, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা সিকোয়েন্স ওয়ার্কের, দেখেন খুবই চমৎকার। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। আঁটুর উপর থেকে কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন আপনারা। আর ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। গারার প্যান্টটা কিন্তু আপনারা ঘেরটা চড়া পাবেন, ব্যাক সাইডেও সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এগুলো আপনারা সব জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, এগুলো কমফোর্টেবল। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, মোট চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা পার্টি ওয়ার। এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা মিনিমাম দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদের কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
দুই হাজার
এগুলো প্রাইস পড়বে দুই হাজার করে। এই নায়রা কাটগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলোর সাইজ থাকবে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের হোয়াইট কালারের মধ্যে। এগুলো আপনারা দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে দুই হাজার টাকা ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইন অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এগুলো আপনারা দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, তবে ডিজাইনটা আলাদা। এই যে দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর গোল্ডেন সুতার কাজ করা আছে পার্টি ওয়ার। এটা সফট জর্জেট কাপড়ে, প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্স আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, সাইডটা ফাড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা আপনারা থ্রি কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এটা স্কার্ট প্লাজোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা। ওকে, আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা একটু সিম্পল কাজের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কাজ করা আছে। ওকে, আর এটার তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা মিনিমাম তিন দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে এই নায়রা কাটগুলো। প্রাইস কত পড়বে ভাই?
দুই হাজার টাকা
আর এগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এই নায়রা কাটগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলোর সাইজ থাকবে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে স্টোন ওয়ার্কের কাজ করা খুব চমৎকার আরেকটা নায়রা কাট দেখাবো। এটা দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন বুকের উপর কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটা সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। প্যানেলটা কাটার করা থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে এরকম এক কালার একটা ওড়না থাকবে। কালারগুলো দেখি ভাইয়া, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই নায়রা কাটটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। এগুলো আপনার সাইজ পাবেন দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। এগুলো প্রাইস কত পড়বে ভাই?
দুই হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের ড্রেসগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।